তাকে আমার কোরআন পড়তে বলুন, মাতাল মাতলামি বন্ধ করে দেবে। আমার কোরআন তাকে পড়তে বলুন, ধর্ষক ধর্ষণ করা বন্ধ করে দেবে। আমি আল্লাহ আমার কোরআন তাকে পড়তে বলুন, যুদ্ধ বিগ্রহ আর মারপিট খুন খারাপি এসব কিছু বন্ধ হয়ে যাবে। গান গানা লোকে গাও। এই তোদের কাজ নিয়ে করছে কেন? এই ছেলে আবার যাচ্ছি কেন? এদিকে কি হলো? আল্লাহ আমার দেশের জনগণ মাতাল, তাদেরকে আমি কিভাবে কোন পথ দেখিয়ে তাদেরকে মদের হাত থেকে বাঁচাবো? আল্লাহ আমার দেশের জনগণ তারা ব্যভিচারী, তারা দর্শক। তাহলে মোল সাহেব করে মদ্দা লোক, আর মেয়ে লোকের কাছে ওরা সব হলো বলে হিজড়ে নপুংসক, ওসব দেখে পর্দা পুশিদের করা। এই পর্দা নেই বলেই, ইসলাম নেই বলেই রাত দুটোর সময় ভদ্রলোকের আজ এত দামি ঘরেও ঘুমাচ্ছে না। এই ভদ্রলোক এত দামি ঘরে যখন ঘুমাতে পারছে না, ঠিক সেই সময় আপনি শিয়ালদা রেল স্টেশনের ফুটপাতে দেখেন কত বিহারি ঝোপড়ায় স্বামী আর স্ত্রী দুজনাই শুয়ে ষাঁড়ের মতন ঘুমোচ্ছে। রাস্তাতে লরি যাচ্ছে হো করে, রুগীর গাড়ি যাচ্ছে হো করে, আগুন ধরা গাড়ি যাচ্ছে সাইরান বাজিয়ে। ফুটপাতের কোনো রিক্সাওয়ালার ঘুম ভাঙে? রিক্সাওয়ালার গাড়ি বাড়ি জলকর ফাটা না থাকতে পারে, ওর মনে শান্তি আছে, তাই নিশ্চিন্তায় ফুটপাতে ঘুমাতে পারছে। কিছু কি মাথায় যাচ্ছে সুখ আর শান্তি? সুখ শান্তি। ইসলাম আপনাকে সুখী করতে আসেনি, ইসলাম এসেছে আপনাকে শান্তি দিতে, শান্তি দিতে। ইসলাম মানে জোরে বলেন, ইসলাম মানেই তো শান্তি, তা নাহলে ইসলাম মানে তো সুখ হতো। ইসলাম মানে শান্তি। তাহলে আল্লাহ আমাদেরকে যে ইসলামটা দিয়েছে, এই ইসলামের শান্তি আছে। আর আল্লাহ আমাদের বললেন এই ইসলাম মেনে চলতে পারলে তোমরা শান্তির সঙ্গে জীবনটা কাটাতে পারবে, শান্তির সাথে জীবনটা কাটাতে পারবে। সেই ইসলামের প্রথম কথা কি? ইয়ে করো, ইয়ে করো, লেখাপড়া করো। কোরআনের প্রথম কথা, কোরআনের প্রথম কথা ইয়ে করো, পড়ো। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরায় বসে বসে প্রায় এক যুগ সময় ধরে তিনি সাধনা করতে থাকলেন। আল্লাহ আমার দেশের জনগণ মাতাল, তাদেরকে আমি কিভাবে কোন পথ দেখিয়ে তাদেরকে মদের হাত থেকে বাঁচাবো? আল্লাহ আমার দেশের জনগণ তারা ব্যভিচারী, তারা দর্শক।
কোন রাস্তা দেখালে পরে তারা ব্যভিচার বন্ধ করে দিয়ে আবার মনুষ্য জাতির মূল স্রোতে তারা ফিরে আসবে। আল্লাহ, আমার দেশের জনগণ বড্ড বেশি, তারা কোন খারাপি আর মারামারি করে। রব্বুল আলামিন, কোন রাস্তা দেখালে আমার দেশের জনগণ খুন খারাপি আর মারামারি বন্ধ করে দিয়ে তারা শান্তি এবং নিরাপত্তার সঙ্গে এই দেশে বসবাস করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার দেশের জনগণ তারা মাতাল, তারা ব্যভিচারী, তারা ধর্ষক, তারা খুন খারাপি করবে, তারা মারামারি আর কাটাকাটি করবে, তারা হিংসা করে, তারা মদ খাবে আর গাঁজা খাবে, চুরি করবে আর ডাকাতি করবে। ওগো আমার মালিক মাওলা আল্লাহ, আমার দেশেরই অসভ্য দুর্ধর্ষ মানুষগুলোকে কোন রাস্তা অবলম্বন করলে পরে আমি সুন্দর মনুষ্যত্বের জায়গায় তাদের দাঁড় করাতে পারবো? রব্বুল আলামিন, আপনি আমাকে সেই রাস্তাটা দেখিয়ে দিন, আমাকে সেই রাস্তাটা বলে দিন যে রাস্তায় হেঁটে চলে আমি আমার দেশের মানুষগুলোকে অশান্তির পথ ছেড়ে দিয়ে শান্তি সম্প্রীতি আর নিরাপত্তার রাস্তা দেখাতে পারি। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। সবাই মিলে বলবেন সুবহানাল্লাহ। নবী বলেননি আল্লাহ এদের খাওয়া হয় না, কোন পথে গেলি এরা একটু মাছ গোশ পাবে। আল্লাহ নবী আল্লাহকে বলেননি আল্লাহ এদের শীতকালে কম্বল হয় না, কোন রাস্তায় গেলে এরা একটু কম্বল পাবে। নবী একথা বলেননি আল্লাহ এরা ফুটপাতে শোয়, কোন পথ ধরলে এদের বাড়িগুলো দু পাঁচতলা হবে, আপনি সেই পথটা বলে দিন। গাড়িটা, বাড়িটা, জলকটটা, পোশাকটা, আল্লাহ নবী আল্লাহর কাছে এগুলো চাননি, চেয়েছিলেন আল্লাহ এরাও মানুষ, কোন পথ ধরলে এরা মানুষ হবে, আল্লাহ আমাকে সেই পথটা দেখাবে। আল্লাহ এরা মদ খায়, কোন পথে গেলে এরা বেঁচে থাকবে কিন্তু মদ থাকবে না। আল্লাহ কোন পথে ধরলে এরাই বেঁচে থাকবে, মারামারি থাকবে না। আল্লাহ এরা দর্শন করে, আমার একটা রাস্তা বলে দিন যে পথ নিয়ে আমি ধরলে পরে এরা যেন ধর্ষণ জেনাবে বিচারটা ছেড়ে দেয়। এই একাগ্র চিন্তা নিয়ে নবী প্রায় এক যুগ ধরে গারে হেরায় সাধনা করলেন। একটা যুগ ধরে 12 বছরের অধিক সময় গারে হেরায় সাধনা করতেন। রাসূলুল্লাহর জীবনের এই গুরুত্বপূর্ণ অত্যন্ত মূল্যবান এত লম্বা একটা সময় তিনি গারে হেরায় বসে সাধনা করলেন। 41 বছরের দোরগোড়ায় যে আসমান থেকে নেমে এলেন জান্নাতি দূত ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম। কার আঙ্গানা লোকে গাও, এই এই তোদের কাজ নিয়ে করছে এখানে, এই ছেলে আবার যাচ্ছি কেন? এদিকে আয়। কি হলো?
পাগলাটা কি হবে? ওখানে বস বস, thank you. আসলে আমার একটা বিরাট দোষ, কাজের ভিতরে বাদ দিলি না আমার মাথায় রক্ত উঠে যায়। নিরিবিলি পরিবেশ হবে আর ওরা সামনে তো দৌড়োদৌড়ি করছে, আপনি দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি, তা আমার একাগ্রতা নষ্ট হচ্ছে। যাক যাক, এত লং টাইম গবেষণা করার পর ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম এসে আল্লাহর বাণী নবীকে দিয়ে বললেন, ইকরা, পড়ুন পড়ুন। ব্যাপারটা আসলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে লক্ষ্য করে এটাই বুঝিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার দেশের জনগণ এরা মদ পান করে, আপনি এদের কাছ থেকে মদ ছাড়াতে চান, জেনা ব্যভিচার ছাড়াতে চান, চুরি ডাকাতি থেকে এদেরকে আপনি বাঁচাতে চান, ধর্ষণ থেকে এদেরকে রক্ষা করতে চান, যুদ্ধ বিগ্রহ, মারপিট, খুন খারাপি আর মারামারি এসব কিছু থেকে যদি আপনি আপনার সমাজটাকে, আপনি আপনার দেশের জনগণকে যদি বাঁচাতে চান, আমি আল্লাহ আপনার জন্য বলছি, আপনার যত রকমের চাহিদা সব চাহিদার পাওনা আছে। আপনার দেশের জনগণের যত রকমের রোগ আছে সমস্ত রোগের ঔষধ একটা অক্ষর একটা শব্দের ভিতরে বিদ্যমান। মদখোর মদ পান ছেড়ে দেবে, আপনি তাকে লেখাপড়া করতে বলুন, চোর চুরি করা বন্ধ করে দেবে, আপনি তাকে আমার কোরআন পড়তে বলুন, মাতাল মাতলামি বন্ধ করে দেবে, আমার কোরআন তাকে পড়তে বলুন, ধর্ষক ধর্ষণ করা বন্ধ করে দেবে, আমি আল্লাহ আমার কোরআন তাকে পড়তে বলুন, যুদ্ধ বিগ্রহ আর মারপিট খুন খারাপি এসব কিছু বন্ধ হয়ে যাবে। আমি আল্লাহ যে কোরআন আপনাকে দিয়েছি, এই কোরআন জগৎ সংসারের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আপনি পৌঁছে দিন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
সব রোগের একটাই দাওয়াই, ইকরা, কি লেখাপড়া, লেখাপড়া। ওরা যদি কোরআন পড়ে বুঝতে শেখে, ওরা একদিন মদ ছেড়ে দেবে।
ওরা যদি কোরআন পড়ে বুঝতে শেখে,
ওরা একদিন চুরি বন্ধ করে দেবে। ওরা যদি কোরআন পড়ে বুঝতে শেখে, নিশ্চয়ই ওরা ধর্ষণ বন্ধ করে দেবে। ওরা কোরআন পড়ে যেই বুঝবে, খুন খারাপি মারামারি বন্ধ করে দেবে। দীর্ঘ জীবনের সাধনার পর আল্লাহ রাসূলুল্লাহর উপরে কোরআন দিলেন।